জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বিতাড়িত স্বৈরাচার থেকে সতর্ক থাকতে হবে তারেক রহমান। বিতাড়িত স্বৈরাচার থেকে গণতন্ত্রকামীদের সতর্ক থাকতে হবে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার জাতীয় প্রেসক্লাব চত্বরে ঢাকা সাংবাদিক ইউনিয়নের বার্ষিক সাধারণ সভায় প্রধান অতিথির বক্তব্যে ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন তিনি। এবারে জানাবো ছাত্রদের ক্ষমতায় যাওয়ার হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে সমন্বয়ক হান্নান। ছাত্রদের সবসময় ক্ষমতায় যাওয়ার হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। সোমবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। আব্দুল হান্নান মাসুদ বলেন, ক্ষমতায় যাওয়ার সেফ হাতিয়ার হল ছাত্ররা, আমাদের সবসময় ব্যবহার করা হয়েছে এবং হচ্ছে। তিনি আরও বলেন, এদেশের আর মুক্তি পেল না। জানাবো দেশকে অস্থিতিশীল করবার ষড়যন্ত্র চলছে। বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম বলেছেন, সাম্প্রতিক সময় দেশকে অস্থিতিশীল বানানোর নানামুখী ষড়যন্ত্র চলছে। বিভিন্ন ব্যানারে একের পর এক অযৌক্তিক ইস্যু নিয়ে শান্ত পরিবেশকে অশান্ত করবার চক্রান্ত হচ্ছে। এ বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে। জানিয়ে দেব বিএনপি পারে আওয়ামী লীগের লাঠিয়ালদের মোকাবেলা করতে, ষড়যন্ত্র এখনও চলছে অভিযোগ করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য আব্দুস সালাম বলেছেন, ফ্যাসিবাদী আওয়ামী সরকারের পতন হলেও তাদের দোসররা ষড়যন্ত্র করে দেশে অস্থিরতা সৃষ্টি করতে চায়। এই অস্থিরতা মোকাবেলা করার জন্য তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ছাড়া কি আর কেউ আছে? আওয়ামী লাঠিয়ালদের মোকাবেলা করতে পারে একমাত্র বিএনপি। আওয়ামী লীগকে নির্বাচনে অযোগ্য ঘোষণা সহ সতেরো দফা প্রস্তাব গণ অধিকার পরিষদের। জুলাই বিপ্লবে গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তার দোসরদের নির্বাচনে অযোগ্য ঘোষণার বিধান করা সহ সতেরো দফা প্রস্তাব নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের কাছে দিয়েছে নুরুল হকের নেতৃত্বাধীন গণঅধিকার পরিষদ। সোমবার গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল নির্বাচন ভবনে গিয়ে দলের প্রস্তাব জমা দেন। এ সময় সাংবাদিকদের সামনেও প্রস্তাবগুলো তুলে ধরেন রাশেদ খান। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নেতানিয়াহুর মৃত্যুর পরোয়ানা চান খামেনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে কেবল গ্রেপ্তারি পরোয়ানা জারি যথেষ্ট নয়, তার বিরুদ্ধে মৃত্যুর পরোয়ানা জারি করতে হবে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। সেই পরোয়ানা জারির প্রতিক্রিয়ায় আয়াতুল্লাহ খামেনি একথা বলেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
বিতাড়িত স্বৈরাচার থেকে সতর্ক থাকতে হবে তারেক রহমান। বিতাড়িত স্বৈরাচার থেকে গণতন্ত্রকামীদের সতর্ক থাকতে হবে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জাতীয় প্রেসক্লাব চত্বরে ঢাকা সাংবাদিক ইউনিয়নের বার্ষিক সাধারণ সভায় প্রধান অতিথির বক্তব্যে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, বিতাড়িত স্বৈরাচারের পলায়নের পর গণতন্ত্রকামী জনগণের আকাঙ্ক্ষা পূরণের এক বিশাল দায়িত্ব নিয়ে আজ অন্তর্বর্তী সরকারের যাত্রা শুরু হয়েছে। তবে গণতন্ত্রের পক্ষের সব শক্তি এবং সাংবাদিক সমাজকে সতর্ক থাকা দরকার। বিতাড়িত স্বৈরাচার আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠার যে চলমান যাত্রা তা বাধাগ্রস্ত করতে কিন্তু এরই মধ্যে নানা ধরনের ষড়যন্ত্র করছে। আজকের সভায় অনেক বক্তা তাদের বক্তব্যে তুলে ধরেছেন। সংস্কার আগে না নির্বাচন আগে, এ ধরনের প্রশ্ন তুলে জনমনে বিভ্রান্ত সৃষ্টির অপচেষ্টা চলছে। সংস্কার কার্যক্রম নিয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির কোনো বিরোধ নেই। সংস্কার আগে না নির্বাচন আগে, যারা এ ধরনের প্রশ্ন তুলে জনমনে বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টা লিপ্ত রয়েছেন তাদের উদ্দেশ্য কিন্তু ভিন্ন। বিএনপি মনে করে সংস্কার কার্যক্রম কোনো শেষ হবার বিষয় নয়। একজন সংস্কার কার্যক্রম শুরু করলে আরেকজন প্রয়োজনীয় সংস্কার এগিয়ে নিয়ে যায়, কারণ সংস্কার একটি চলমান প্রক্রিয়া। তবে সংস্কারের কিংবা সরকারের বাইরে আমাদের প্রত্যেকের মনে রাখা দরকার, গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতির গুণগত উত্তরণ ছাড়া পুঁথিগত সংস্কার অনেকটা অকার্যকর। তিনি বলেন, সংস্কার কার্যক্রমকে কার্যকর করতে চাইলে সবার আগে জনগণের নিত্যদিনের দুর্দশা লাঘবের ব্যবস্থা করা দরকার। জনগণের নিত্য প্রয়োজনীয় সরবরাহ নিশ্চিত করা না গেলে সংস্কার কার্যক্রমের কাঙ্ক্ষিত সুফল পাওয়া যাবে না। তারেক রহমান বলেন, বিতাড়িত স্বৈরাচার এবং তাদের দোসর চক্র নানা কৌশলে আবারও মাথাচাড়া দিয়ে ওঠার অপচেষ্টা করছে। অপশক্তি দেশের ভেতরে এবং বাইরে থেকে বাংলাদেশের পক্ষের শক্তির মধ্যে ভুল বোঝাবুঝির পায়তারায় লিপ্ত রয়েছে। তবে আমরা সবাই যদি সতর্ক থাকি, বাংলাদেশের পক্ষের শক্তির ভুল বোঝাবুঝির অবকাশ থাকবে না বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। বিএনপি সহ বিরোধী নেতাকর্মীদের উপরে গুম, হত্যা, নির্যাতনের কথা তুলে ধরে তিনি বলেন, একটি গণতান্ত্রিক, মানবিক, বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার মাধ্যমে শহীদদের রক্তের ঋণ পরিশোধ করা আমাদের দায়িত্ব। একই সঙ্গে পলাতক স্বৈরাচার এবং তার দোসররা যেন রাজনীতিতে পুনর্বাসিত হতে না পারে সে ব্যবস্থা গ্রহণ করাও আমাদের কর্তব্য। এজন্য যথাযথ আইনগত এবং রাজনৈতিক পদক্ষেপ প্রয়োজন বলে আমি মনে করি। পলাতক মাফিয়াদের পুনর্বাসন ঠেকাতে তাদের একদিকে যেমন আদালতে বিচারের মুখোমুখি করা প্রয়োজন, অপরদিকে তাদের অবশ্যই জনগণের রাজনৈতিক বিচারের প্রত্যাখ্যাত হবার প্রতিস্থিতিতে পরিস্থিতিতে ফেলতে হবে। আমরা যদি এই দুয়ের সমন্বয় ঘটাতে পারি, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি গণবিরোধী বিতাড়িত অপশক্তি বাংলাদেশের রাজনীতিতে আর মাথা তুলে দাঁড়াতে সক্ষম হবে না। ছাত্রদের ক্ষমতায় যাবার হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে সমন্বয়ক হান্নান। ছাত্রদের সবসময় ক্ষমতায় যাবার হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। সোমবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। আব্দুল হান্নান তার পোস্টে বলেন, ক্ষমতায় যাওয়ার সেইফ হাতিয়ার হল ছাত্ররা, আমাদের সবসময় ব্যবহার করা হচ্ছে এবং হয়েছে। তিনি বলেন, এদেশের মানুষ আর মুক্তি পেল না।
দেশকে অস্থিতিশীল করবার ষড়যন্ত্র চলছে। বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম বলেছেন, সাম্প্রতিক সময় দেশকে অস্থিতিশীল বানানোর নানামুখী ষড়যন্ত্র চলছে। বিভিন্ন ব্যানারে একের পর এক অযৌক্তিক ইস্যু নিয়ে শান্ত পরিবেশকে অশান্ত করবার চক্রান্ত হচ্ছে। এ বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে। সোমবার ছাত্র মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে ঢাকা ন্যাশনাল মেডিকেল সহ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর এবং আহতদের দেখতে গিয়ে তিনি এসব কথা বলেন। ডাক্তার রফিক ষড়যন্ত্রকারীদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে চিহ্নিত করে বিচারের আওতায় আনবার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান। এ সময় তিনি ন্যাশনাল হাসপাতালের চিকিৎসক, নার্স এবং অন্যান্য কর্মচারীদের আশ্বস্ত করেন এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করবার দাবি জানিয়েছেন। ডেঙ্গু শক সিন্ড্রোমে আক্রান্ত হয়ে শিক্ষার্থী অভিজিতের মৃত্যু ও পরবর্তী ঘটনা নিয়ে তদন্তের জন্য হাসপাতাল কর্তৃপক্ষ এবং রোগীর স্বজনদের সমন্বয়ে যে তদন্ত কমিটি গঠিত হয়েছে তাদের সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত দ্রুততার সঙ্গে শেষ করবার তাগিদ দেন তিনি। এ সময় বিভিন্ন হাসপাতালে ধারাবাহিক আক্রমণের ব্যাপারে গভীর উদ্বেগ প্রকাশ করেন। বিএনপি পারে আওয়ামী লীগের লাঠিয়ালদের মোকাবেলা করতে আব্দুস সালাম। ষড়যন্ত্র এখনও চলছে অভিযোগ করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য আব্দুস সালাম বলেছেন, ফ্যাসিবাদী আওয়ামী সরকারের পতন হলেও তাদের দোসররা ষড়যন্ত্র করে দেশে অস্থিরতা সৃষ্টির পায়তারা করছে। এই অস্থিরতা মোকাবেলার জন্য তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ছাড়া কি আর কেউ আছে? আওয়ামী লীগের লাঠিয়ালদের মোকাবেলা করতে একমাত্র বিএনপি পারে। সন্ধ্যায় রাজধানীর শেরেবাংলা নগরের আটাশ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে স্থানীয় বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নিয়ে এক সংক্ষিপ্ত পথসভায় কথা বলেন তিনি। আব্দুস সালাম বলেন, নির্বাচন কিন্তু এখনও ঘোষণা হয়নি, তবে নির্বাচন কমিশন গঠিত হয়েছে, এজন্য আমরা ধন্যবাদ জানাই। আশা করি অনতিবিলম্বে অন্তর্বর্তী সরকার নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবে। তিনি বলেন, রাজপথে এলাকায় এলাকায় এবং খুনিদের মোকাবেলা করবার জন্য বিএনপিকে দরকার। আমরা এখনও মাঠে আছি। গণতন্ত্র যে শেষ পর্যন্ত ফিরে না আসবে, ভোটের তারিখ যে পর্যন্ত দেওয়া না হবে, নির্বাচন যে পর্যন্ত শেষ না হবে সে পর্যন্ত আমাদের রাজপথে থাকতে হবে। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে রাতের বেলায় ভোটের রেজাল্ট পাল্টে দেওয়া হয়েছে। আমি দু হাজার আঠারো সালে জেতার পরেও আমাকে জিততে দেয়নি। এজন্য এবার মা বোন, মুরব্বী, ব্যবসায়ী সবাইকে নিয়ে মহল্লায় মহল্লায় ঐক্য গড়ে তুলতে হবে।